এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমাদের প্রতিবাদ মিছিল আমরা ইতিমধ্যে শুরু করেছি। যারা অংশগ্রহণ করেছেন এই গৌরবের সামনে দিয়ে দিন।
নমস্কার সুমিতা, আমরা দেখছেন এমবি নিউজ। সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের পর থেকে রাজ্য রাজনীতি তপ্ত হতে শুরু করেছে। কলকাতা সহ নানান জায়গায় মিছিল চলতে শুরু করেছে এবং 9 এপ্রিলে আপনাদের দেখেছেন যে কিভাবে শিক্ষক, নমস্কার সুমিতা, আপনারা দেখছেন, নমস্কার সুমিতা, আপনারা দেখছেন, নমস্কার আপনারা সুমিতা, আপনারা দেখছেন এমবি নিউজ। এবং 26,000 চাকরি হারা শিক্ষকদের সুপ্রিম কোর্টের এই রায়ের পর থেকে রাজ্য এবং রাজনীতি তপ্ত হতে শুরু করেছে। প্রতিদিনই বলা চলে কলকাতা সহ নানান জায়গায় মিছিল চলছে এবং আজ হচ্ছে হাবড়ায় তৃণমূল ছাত্র যুবর পক্ষ থেকে এবং তার পাশাপাশি ছাত্র পরিষদের উদ্যোগে এক মিছিল আয়োজন করা হয়েছে, যা দেশবন্ধু পার্ক থেকে যাবে নগরপাড়া মোড় পর্যন্ত। এবং এই মিছিলে বহু ছাত্র পরিষদের সদস্যরা সহ যুব তৃণমূল, হাবড়া যুব তৃণমূল অংশগ্রহণ করেছে। তো চাকরি হারা শিক্ষকরা কিভাবে লাঠি এবং লাথি খেয়েছে পুলিশের কাছ থেকে এবং তার পাশাপাশি এর মধ্যে কেন্দ্রীয় সরকার গ্যাসের দাম বাড়িয়েছে, তার পাশাপাশি ওষুধের দামও অনেক অনেক বাড়িয়েছে এবং এর প্রতিবাদে আজ হাবড়াতে এক মিছিলের আয়োজন করা হয়েছে এবং এই মিছিলের উদ্যোগী হচ্ছে তৃণমূলের ছাত্র যুব এবং তার পাশাপাশি ছাত্র পরিষদের উদ্যোগে। এবং এই মিছিল মূলত দেশবন্ধু পার্ক থেকে যাবে নগরপাড়া মোড় পর্যন্ত এবং এই মিছিলে বহু হাজার হাজার হাবড়ার যুব তৃণমূল অংশগ্রহণ করেছে। তো চলুন শুনে নিই এই ছাত্র যুব নেতারা কি বলছে এই 26,000 চাকরি হারা শিক্ষকদের প্রতিবাদে এবং এই কেন্দ্রীয় সরকার যে দাম বাড়াচ্ছে তার প্রতিবাদে বা কি বলছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই মিছিল ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং 4টে থেকে এই মিছিলের শুরু হওয়ার কথা ছিল এবং পাশাপাশি বহু হাবড়া তৃণমূল যুব নেতারা এই মিছিলে এসে উপস্থিত হয়েছে। তো চলুন এখানকার এই যুব তৃণমূলের যে নেতা তারা কি বলছেন এই চাকরি হারাদের প্রতিবাদে শুনে নিই।
কেউ দাঁড়াবেন না।
আজ ব্রাত্য
আমাদের মহিলা কলেজে ব্যানার দিয়েছে, ব্যানারের সামনে কেউ দাঁড়াবেন না, কোনো সময় দাঁড়াবেন না।
কি মনে হয় সমাধান কি পাওয়া যাবে?
দেখুন, এটা পুরোটাই বিচারাধীন ব্যাপার রয়েছে। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে আমরা এটা নিয়ে সুপ্রিম কোর্টে লড়বো, তাদের পাশে তিনি থাকবেন। এটুকুখানি বেশ বলার, দিদিমণি যখন সঙ্গে আছেন এর সুরাহা একটা বেরোবে।
9 এপ্রিল পুলিশের যে সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, দুপক্ষ বিচার করতে হবে, এক পক্ষের বিচারে তো কিছু বলা যায় না।
আজকে কি কিসের প্রতিবাদে এটা?
আজকে অ্যাকচুয়ালি দ্রব্যমূল্য বৃদ্ধি, পেট্রোলের দাম বৃদ্ধি, বিভিন্ন রকম কারণ নিয়ে আজকে যে কেন্দ্রীয় সরকারের যে দ্বিচারিতা, তার প্রতিবাদে আমাদের এই মিছিল।
আরজিকর নাকি শিক্ষক হারাদের, চাকরি হারাদের শিক্ষকদের পরিস্থিতি কোনটা বেশি জটিল বা কঠিন?
দুটোই বিচারাধীন ব্যাপার, দুটো ব্যাপারে মন্তব্য করাটা আমার সাজে না।
আমাদের প্রতিবাদ মিছিল আমরা ইতিমধ্যে শুরু করেছি। যারা অংশগ্রহণ করেছেন এই গৌরবের সামনে দিয়ে দিন।
26,000 স্কুল শিক্ষকের চাকরি সুপ্রিম কোর্টের আদেশে বাতিল হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তখন এই চাকরি খাওয়ার জন্য উনি খুব ব্যস্ত ছিলেন। আরেকদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বামপন্থী নেতা, তিনি সওয়াল করতেন কি করে এই চাকরিগুলোকে খাওয়া যায়। আর এখন অভিজিৎ গাঙ্গুলি তিনি হয়েছেন বিজেপির নেতা, আর বিজেপির আর সিপিএমের নেতা হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই দুজনের ভীষণ বন্ধুত্ব, ওরা ভীষণ খুশি যে 26,000 আমাদের যারা শিক্ষক তাদের চাকরি চলে গেছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একজনেরও চাকরি যাবে না। কি পদ্ধতিতে তাদের চাকরিকে বজায় রাখা যায় তার জন্য উনি সুপ্রিম কোর্টে আবার আবেদন করেছেন। আমরা আশাবাদী যে এদের চাকরি আগামী দিনে থাকবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে আশ্বাস দিয়েছেন। আমাদের
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে আজকে সেই শিক্ষকদের ইয়ে রয়েছে, বৈঠক রয়েছে, তো সেখানে কি কোনো সমাধান আসতে পারে কি মনে হয়?
ডেফিনেটলি গতকালকেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলে দিয়েছেন আগামী 3 মাসের মধ্যে যাতে এদেরকে চাকরিতে ফেরানো যায় সবেতন, তার জন্য সরকার চিন্তাভাবনা করছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 7 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে তিনি বলে দিয়েছেন যে আপনারা সকলে কাজে যোগদান করুন, আপনাদের এই মুহূর্তে মাইনে ঢুকবে না, কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনাদেরকে আমি কাজের ব্যবস্থা করে দেবো।
9 এপ্রিল যে পুলিশের ভূমিকা দেখা গেছে সে শিক্ষকদের বিরুদ্ধে, সেটা কি বলবেন সেটা?
না দেখুন, আমি শিক্ষকদের উপরে পুলিশ যে আচরণ করেছে সেটাকে আমি সমর্থন করি না। আবার এটাও ঠিক যে অনেক পুলিশ শিক্ষকদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, এটাও ঠিক নয়। শিক্ষকরা কখনো মারামারি করতে যেতে পারে না। শিক্ষকরা ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করবেন, পুলিশ পুলিশের ভূমিকা পালন করবেন। কোনো শিক্ষকের উপরে যদি কোনো পুলিশ অসভ্য আচরণ করে সেটাকে আমরা সমর্থন করি না।
বিজেপি সরকার আমাদের পশ্চিম বাংলায় যা জ্বালাচ্ছে ভাই, আমরা অসুস্থ হয়ে গেছি, তার জন্য আমরা মাঠে নেমেছি এবং রাস্তায় নেমেছি।
প্রচেষ্টায় কয়েক ঘন্টার নোটিশে কয়েক হাজার তৃণমূল ছাত্র, যুব, আইএনটিইউসি মহিলা আজকে প্রমাণ করে দিলেন যে হাবড়া তৃণমূল কংগ্রেসের ঘাঁটি। এই মাটিতে বিজেপি সিপিএম কারুর ঠাঁই নেই। আমরা যোগ্য শিক্ষকদের পাশে আছি, তাদের পাশে থাকবো। এবং যেভাবে কেন্দ্রীয় সরকার গ্যাস, পেট্রোল, ডিজেল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছেন, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে থেকে সাধারণ মানুষের পাশে থাকব। আমি যশোর রোড অবরোধ করে বেশিক্ষণ কথা বাড়াবো না। আমি আমার দলের সভাপতি গীতাংশু দাস ঝন্টুদা এবং হাবড়া পৌরসভার
করব। এই কুমিরের কান্না বাংলার মানুষ দেখতে চাইছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যার পাশে থাকে তার কোনো চিন্তা থাকে না। ওই হাওয়াই চটির দম বিজেপি সিপিএম তোমরা আগামী দিনে বুঝতে পারবে। 26,000 আমার ভাই বোনদের একজনেরও চাকরি যাবে না, রাজ্য সরকার তার দায়িত্ব নিয়েছে। আপনাদের কাছে শুধু অনুরোধ করব একটাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে যে উপদেশ দিয়েছেন যে আপনারা কাজে যোগদান করুন, হয়তো মায়না এক্ষুনি ঢুকবে না, কাজে গিয়ে স্কুলের বাচ্চাদের পাশে থাকুন, নিজের মন ভালো থাকবে। সঙ্গে সঙ্গে যে বাচ্চাদের জন্য আপনাদের সমস্ত ভালোবাসা, সেই বাচ্চাদের আপনারা পরিষেবা দিন। এবং যে সিপিএম বিজেপি যৌথভাবে চক্রান্ত করছে, সেই চক্রান্তর বিরুদ্ধে বাংলার মানুষ বুঝিয়ে দেবে 2026-এর নির্বাচনে আমরা 2021-এর থেকে বেশি আসন নিয়ে বাংলার বুকে সরকার তৈরি করে বুঝিয়ে দেব বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন।
এবং এই মহামিছিলে উদ্যোগী ছিলেন ছাত্র পরিষদ এবং হাবড়ার তৃণমূল যুবর পক্ষ থেকে। এবং এর পাশাপাশি এই মহামিছিলে হাবড়ার 24টা ওয়ার্ডের যুব নেতারা উপস্থিত ছিলেন।
ক্যামেরায় অগ্রসর রাস্তা সুমিতা পালের রিপোর্ট, MD news, Habra.